নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। তোমাদের আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এই সংক্রান্ত ভিডিও আগেও আর একবার শেয়ার করেছিলাম, তবু আজকে আবার একবার শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি বানাচ্ছি টক দই, যেটা আমি তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম। আমার বর এই দইটা খুব ভালো বানায় বাড়িতে। আর এই টক দইটা না আমি মানে কি বলবো, এখন ইদানিং একটু বলতে পারো আমার ফেভারেট হয়ে গেছে। এই টক দই দিয়ে ওটস দিয়ে খাই। তো মাঝে সাঝেই আমাদের এই টক দইটা বানাতে হয়, সেই কারণে ভাবলাম যে তোমাদের এই রেসিপিটা একবার শেয়ার করলেও আরও একবার শেয়ার করে দিচ্ছি। আর দেখো, জিনিস রেসিপি যতটাই শেয়ার করি, প্রত্যেকবার যতবার বানাচ্ছি ততবারই বানাতে বানাতে নতুন করে অভিজ্ঞতা হচ্ছে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আগে টক দই বানাতাম তো প্রপারলি সেরকমভাবে বানাতে পারতাম না, এখনও হয় একটু আধটু মাঝে সাঝে কিছু একটু ভুল ত্রুটির জন্য দইটা ভালো বসে না। তো এবারে দইটা খুব ভালো বসেছিল, তো সেটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াইতে একটুখানি জল দিয়ে কড়াইটা জলটা ফুটিয়ে নেব, যাতে তোমার দুধ দিলে দুধটা না লেগে যায়। তো জলটা ফুটে গেলে তারপরে দুধ দিয়ে দুধটাকে ভালো করে ফোটাবো। হ্যাঁ, অবশ্যই ওটাকে দুধটাকে ভালো করে বারবার নাড়াতে হবে। আর দুধটা ফোটাতে ফোটাতে একটুখানি কমে আসলে, যতটা দুধ দেওয়া হবে তার থেকে একটু কমে গেলে তারপরে দুধটাকে নামিয়ে নেব। নামানোর পরে তারপরে ওটাকে ঠান্ডা করতে দেব। আর দুধটা না বেশি গরম হবে না পুরো ঠান্ডা হবে, উষ্ণ গরম করে রাখতে হবে। আর হ্যাঁ, সবথেকে ইম্পর্টেন্ট এই যে দই বানানোর প্রসেসে, সেটা হচ্ছে তোমার যে দইয়ের সাজিটা থাকে সেই সাজিটাকে অবশ্যই আগে থেকে জল ঝরিয়ে রাখতে হবে। এই দো মানে কি বলবো, দই বানানোর এই প্রসেসে এটা সব থেকে ইম্পর্টেন্ট। তো আমার দেখো দইটাকে, দইয়ের সাজিটাকে এমনভাবে পেস্ট করেছি, পুরো দেখো পুরো স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এরকমই করতে হবে। তো আর এবার দেখিয়ে দিচ্ছি দুধটা কীরকম রাখতে হবে। এই যে আঙুল চুবিয়ে দিয়ে দেখছি যে দুধটা প্রপারলি হয়ে গেছে, তোমার হাতে সইতে পারবে সেরকমই দুধটাকে করতে হবে, না গরম থাকবে না ঠান্ডা থাকবে। তো চলো এবার এই দুধটাকে এর সাথে মিলিয়ে নেব, নিয়ে তারপরে আমরা যে এখানে দইটা বসাবো সেটার মধ্যে দুধটাকে ঢেলে দিতে হবে। হো হ্যাঁ, আমরা আরও একটা জিনিস করি যে যেইটার মধ্যে আমরা দই বসাই সেটাকে একটু গরম করে নিই, তাহলে আরও ভালো দইটা বসে। তো তারপরে দইটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এই কম্বলটার মধ্যে। এটা কম্বল না, যাই হোক, যে কোনো গরম জায়গায় রাখতে হবে দইটাকে আট ঘন্টার মতন। আট ঘন্টার পরে তারপরে দইটা রেডি হয়ে যাবে। তো আমি এটা কালকে বিকালবেলা পাঁচটার সময় করেছিলাম, আধ ঘন্টা না, তার থেকে অনেক বেশি হয়েছিল। আজকে মানে তোমার ওই সাতটা আটটার সময় সকালবেলা খুলেছিলাম, তো মোটামুটি আধ ঘন্টা রাখলেই হবে। আধ ঘন্টা পরেই দইটা বসে যায়। তো দেখো আমার দইটা কেমন হয়েছে, আজকে তো পারফেক্টলি দইটা হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. Please please এই চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।